৯ সেকেন্ডের এই ফুটেজে দেখা যাচ্ছে, চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান সমর্থিত নেতাকর্মীরা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সমর্থিত নেতাকর্মীদের উপর হামলা করেছে। এই হামলায় জাবেদ সমর্থিত উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক এম এ মান্নান, সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, সাবেক ভাইস চেয়ারম্যান হান্নান মঞ্জুর চৌধুরী, বরুমছড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি শাহাদাত হোসেন চৌধুরী, চাতরী ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি তাজউদ্দিন, যুবলীগ নেতা সাইফুল ইসলাম সহ অন্তত ১৮ জন নেতাকর্মী আহত হয়েছেন। পুলিশ ফাঁকা গুলি ও কাঁদুনি গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শান্ত আনোয়ারা সংসদীয় এলাকায় অশান্ত হওয়ার নেপথ্যে রয়েছে ওয়াসিকা গ্রুপের উত্থান এবং এলাকাটি বেপরোয়া হয়ে ওঠায় জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। প্রশ্ন উঠেছে, অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা গ্রুপের সমর্থনে আনোয়ারা উপজেলার সাবেক সভাপতি উপজেলা নির্বাচনের চেয়ারম্যান হিসেবে জয়ী হওয়া কাজী মোজাম্মেল হকের নেতৃত্ব নিয়ে কেউ কেউ তির্যক মন্তব্য ছুড়েছেন, বলেছেন কাজী মোজাম্মেল উপজেলা নির্বাচনে বিপুল ভোটে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সমর্থিত প্রার্থী তৌহিদুল হক চৌধুরীকে হারানোর পর সাপের পাঁচ পা দেখেছেন। তিনি ধরাকে সরা জ্ঞান করতে শুরু করেছেন, হয়ে উঠেছেন বেপরোয়া ও আত্ম অহংকারী। এদিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আওয়ামী লীগের উপজেলা সভাপতি অধ্যাপক এম এ মান্নান চৌধুরীকে দেখতে গিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়শা খান। সঙ্গে ছিলেন আনোয়ারা উপজেলা চেয়ারম্যান কাজী মোজাম্মেল হক। একটি ছবিতে দেখা যায় তিনি মান্নান চৌধুরীর মাথায় হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছেন। এ ঘটনাকে এলাকার লোকজন জুতা মেরে গরু দান বলে অবহিত করেছেন। ৮ জুন শুক্রবার বন্দর সেন্টার এলাকায় বিকাল ৫টায় বাজেট পরবর্তী সমাবেশ ও মিছিলের ডাক দেয় সাইফুজ্জামান চৌধুরী জাবেদ গ্রুপ। এটি জানার পর ওয়াসিকা খান গ্রুপও একই এলাকায় সমাবেশ ও মিছিলের ডাক দেয়। উভয় গ্রুপের লোকজন বিকেল ৩টা থেকে জড়ো হতে থাকে। উত্তেজনাকর পরিস্থিতি মোকাবেলায় কর্ণফুলী উপজেলা ও আনোয়ারা উপজেলা প্রশাসন চরম ব্যর্থতার পরিচয় দেয়। যদিও সেখানে কর্ণফুলী থানার অতিরিক্ত পুলিশ মোতায়েন ছিল। বিকাল ৫:৩০টার দিকে ওয়াসিকা পক্ষের অনুসারীরা লাঠিসোঁটা নিয়ে বিভিন্ন গাড়িতে সেখানে উপস্থিত হয় এবং পুলিশের ব্যারিকেড ভেঙে চেয়ারে বসে থাকা জাবেদ অনুসারী নেতাদের উপর হামলা চালায়। ওয়াসিকা গ্রুপের অনুসারী আনোয়ারা উপজেলা চেয়ারম্যান কাজী মোজাম্মেল হক বলেন, বাজেট ঘোষণাকে স্বাগত জানিয়ে বৃহস্পতিবার আনোয়ারা সদরে কর্মসূচি দিয়েছিলাম। একই সময়ে সদরে তারাও কর্মসূচি দেওয়ার কারণে আমরা সেটি চাতরি চৌমুহনী বাজারে নিয়ে আসি। শুক্রবার বিকেলে কাফ্য সেন্টারে আমরা সমর্থকরা কর্মসূচি ঘোষণা করলে তারাও একই সময়ে কর্মসূচি ঘোষণা করে। জাবেদ গ্রুপের হামলায় তার অনুসারী মোহাম্মদ টিপু সহ আমার চারজন নেতাকর্মী গুরুতর আহত হয়েছে বলে দাবি করেন কাজী মোজাম্মেল হক। সাইফুজ্জামান চৌধুরী জাবেদ গ্রুপের অনুসারী আনোয়ারা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জসিমউদ্দিন বলেন, আমরা বাজেটকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিল করার জন্য শুক্রবার প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়ে সমাবেশ ও মিছিলের ডাক দিই। কিন্তু কাজী মোজাম্মেলের লোকজন সেই নির্ধারিত সভায় লাঠি, দা, কিরিচ নিয়ে অতর্কিত হামলা করেছে। এতে উপজেলা আওয়ামী লীগ সভাপতি সহ ২০ জন আহত হয়েছে বলে দাবি করেন জসিমউদ্দিন। এই ঘটনায় শনিবার রাত পর্যন্ত কোনো পক্ষ মামলা করেনি। পুরো আনোয়ারায় উত্তেজনা বিরাজ করছে। Syed Shakib, BNA news 24।